হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুরুতে বলি, আজ যে বিষয়ের উপর কথা বলতে আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কী বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে যে আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে এবং 1000 সাবস্ক্রাইব হলে কীভাবে আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন সেই বিষয়ের উপর আজকে কথা বলবো। এখন আপনারা নিজেরাই নিজেদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, কারো কাছে যেতে হবে না, টাকা দিতে হবে না, নিজেরাই নিজেদের চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারবেন। আর সেটাই আমি আজকে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে ভালোভাবে বুঝিয়ে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে মূল টপিক্সে চলে যাওয়া যাক। এরপর আপনাদের ফোনের প্রত্যেকেই দেখবেন ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন আছে, যাদের নেই অবশ্যই আপনারা ওয়াইটি স্টুডিওটা নামিয়ে নেবেন বা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর দেখুন এই আনসেকশনটা চাপ দেবেন, দেওয়ার পর দেখবেন একটা অ্যাপ্লাই নাও বাটন আছে, এটাকে আপনারা ক্লিক করে দেবেন, স্টার্টটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখবেন একটা স্ক্রল করে নিচে আসবেন, আসার পর দেখবেন একটা বক্স আছে, বক্সটা টিকটা তুলে দেবেন, অ্যাকসেপ্ট করে দেবেন। দেওয়ার পর একটা ইন্টারফেস আসবে এরকম, দেখেন অলরেডি টিক চিহ্নটা হয়ে গেছে। এখন 2 নম্বর ভেরিফিকেশন স্টার্ট দেন, তারপর মাঝখানে টিকটা উঠিয়ে দেন এবং নেক্সট বাটনে ক্লিক করে দেন। এখন দেখেন অনেকগুলো জিমেল আছে, যে জিমেল আপনার অ্যাকাউন্টটি খোলা সেই জিমেলটি সিলেক্ট করুন। এখন দেখেন এখানে অলরেডি কান্ট্রি এবং টেরিটরি দেওয়া আছে, আপনি যে দেশের হন সেটা দিয়ে দেবেন, বাংলাদেশ বাংলাদেশ দিয়ে দেবেন। স্ক্রল করে নিচে আসবেন, একটা টিক তুলে দেবেন এবং সেট আপ অ্যাকাউন্ট করে দেবেন। দেওয়ার পর অলরেডি আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখা, গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনারা ভালো করে খেয়াল করুন। এখানে দেখেন ইন্ডিভিজুয়াল এটা যেরকম আছে রেড মার্ক করা, এইভাবে এখানে হাত দিবেন না। তারপরে দেখেন নেম অ্যাড্রেস, নেম অ্যাড্রেসের জায়গায় আপনার যে নামটাই থাকুক, আপনার আইডিতে যে অ্যাকাউন্টে যে নামটাই থাকুক না কেন ওটা আপনি দিতে পারবেন না, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিবেন। অ্যাড্রেস লাইন 1-এ আপনি আপনার এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে ঠিক হুবহু ওই ঠিকানাটা দিয়ে দিবেন, ইংলিশে লিখে দেবেন এবং কি সাথে পোস্টাল কোডটাও দিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন 2-তে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার সুবিধার্থে দিচ্ছি যেন গুগল অ্যাডসেন্স পিন লেটারটা যখন আসবে আমাকে যদি খুঁজে না পায় আমার ঠিকানাটা, তবে আমাকে ফোন নাম্বারে কল করবে। অ্যাড্রেস লাইন 2-তে আপনি অবশ্যই আপনার ফোন নাম্বারটা দেবেন। সিটির জায়গায় আপনি আপনাদের যদি ফরিদপুর, নোয়াখালী যেটাই থাকে সেটাই আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পোস্টাল কোডটি দিয়ে দেবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন দেখেন আমি সিলেক্ট করে দেখাচ্ছি, একটু ভালো করে দেখবেন। এই যে দেখেন নিচে আবার আরেকটি ফোন নাম্বার দেওয়ার কথা আছে, যেই অ্যাকাউন্টে আপনারা খুলছেন সেটা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে রিডাইরেক্ট ইউটিউব অলরেডি
প্রসেস হয়ে গেছে। এখন দেখেন এটা কিভাবে টিক চিহ্ন আসে 2 নাম্বার দেখাচ্ছি।
মানে ইন প্রোগ্রেস তো আপনারা দেখেই ফেললেন। এখন ওই প্রোগ্রেসটা কীভাবে টিক চিহ্ন ওটা কারো ক্ষেত্রে দেখা যায় যে 2 ঘন্টা, 4 ঘন্টা কিংবা 72 ঘন্টা, 24 ঘন্টা। এখন যার যেরকম লাক ফেভার করে সে সেরকম, কারো খুব তাড়াতাড়ি হয় আবার কারো একটু দেরিতে হয়। এখন এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, যাদের খুব দ্রুত হয়ে যায় তা তো হয়েই গেল, আর না হলে 15 দিনের মধ্যে যদি আপনার ভেরিফিকেশন টিক চিহ্ন না আসে নিশ্চয়ই একটা ইমেল করে দেওয়া হবে যে হবে কি হবে না। তো আপনারা কেউ চিন্তা করবেন না, নিজেরাই নিজেদের চ্যানেল মানে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আর এর জন্য আমি আপনাদেরকে আমার টিক চিহ্নটা অবশ্যই দেখাবো, তার পূর্বে কিছু কথা বলে নিই। আমরা যে যেরকম কন্টেন্ট করি না কেন, নিজেদের কন্টেন্ট, নিজেদের ভয়েস, নিজেদের ফেস ইউজ করুন, দেখবেন আপনার সফলতা অবশ্যই একদিন আসবে। তো আজকে আমি আপনাদের কতটুকু কি বোঝাইতে পারছি আমি ঠিক জানি না, তবে সবার জন্য এই ভিডিওটা না, বিশেষ করে যারা বোঝেন না পারেন না ঠিক তাদের জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা আমার মানে স্কিপ হয়ে গেছে, এটা পূর্বে বলা উচিত ছিল, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মানে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের আবেদনের পূর্বে অবশ্যই আপনি আপনার চ্যানেলে মানে নিজেই মানে আইডেন্টিফাই করবেন, ভেরিফিকেশন করে দেখবেন যে আপনার কন্টেন্ট ছাড়া অন্য কারো কন্টেন্ট আছে কিনা, এআই কন্টেন্ট আছে কিনা, বা রিয়াকশন, মানে আপনি যে টাইপের ভিডিও করেন ঠিক ওই টাইপের ভিডিওগুলোই শুধু রাখতে হবে। অন্যের ভিডিও কিংবা কপিরাইট ভিডিও, এই ভিডিওগুলো কখনোই রাখবেন না। যদিও আপনি রাখেন সেটা প্রাইভেট কিংবা আনলিস্টেড করে রাখবেন, কিন্তু পাবলিক করে রাখবেন না। কারণ যখন আপনি 2 নম্বর ভেরিফিকেশনের জন্য ইউটিউবকে আবেদন করবেন তখন তারা আপনার চ্যানেলটাকে ভেরিফিকেশন করে। যখন এরকম কোনো কন্টেন্ট পায় তখন তারা এটাকে অনেক সময় রিফিউজ করার চেষ্টা করে কিংবা পুনরায় আবার দিতে চায়। সেজন্য আমি বলবো যাদের কোনো সন্দেহমূলক কন্টেন্ট থাকে তারা অবশ্যই প্রাইভেট কিংবা আনলিস্টেড করে রাখবেন। এক্ষেত্রে আপনার ভেরিফিকেশনটা খুব দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। তো বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি? দেখুন এখন আমি আমার দ্বিতীয় নম্বর ভেরিফিকেশনটা দেখাবো। দেখুন টিক চিহ্নটা উঠে গেছে,
ঠিক এরকম দেখতে হবে। দেখেন আপনারা।
দেখলেন তো এই মানে আমার প্রোগ্রেসটা হয়ে গেছে অলরেডি। তো এটাই আপনাদেরকে বোঝাইতে চাচ্ছিলাম যে আপনি সবসময় আপনারা যারা ভেঙে পড়েন কখনো ভেঙে পড়বেন না, কারণ আমার চ্যানেলে অনেক সমস্যা ছিল, সব কিছু কাটিয়ে আমি খুব দ্রুত আমার চ্যানেলটা কিন্তু অলরেডি মনিটাইজেশন জন্য আবেদন করে ফেলছি। 2 নম্বর ভেরিফিকেশন হয়ে গেছে আল্লাহর রহমতে অলরেডি, 3 নম্বরটাও হয়ে যাবে।
এখন আমি আপনাদেরকে আমার 3 নম্বর প্রসেসিংটা দেখাবো। দেখেন আমার যখন 3 নম্বর প্রসেসিংটা অলরেডি মানে ঠিক 24 ঘন্টা পর আসে, 24 ঘন্টা পর এসে আমাকে আমার ওয়াইটি স্টুডিওতে একটা কনগ্রাচুলেশন একটা লেখা দেখায়। আমি আপনাদের ঠিক দেখাবো যে ঠিক এইরকম এই কনগ্রাচুলেশনটা লেখাটা আসে, ঠিক এইরকম দেখতে কনগ্রাচুলেশন, মানে অন্যরকম একটা ফিলিংস। দেখেন
তবে আমার 3 নম্বর প্রসেসিংয়ের কাজ করতে হবে, তো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন।
প্রথমে আপনারা ভিউ ওয়েজ টু আর্ন এটা একটা লেখা দেখেন, লেখাটা চলে আসছে, এটাকে আপনারা চাপ দিয়ে মানে স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পর দেখেন এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন ভিউ ওয়েজ টু আর্নে আপনারা ক্লিক করেন, ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। দেখছেন এখানে লেখা আছে recommend watch to page ads, মানে আপনার ভিডিওতে তারা অ্যাড দেবে এবং শর্টেও অ্যাড দেবে, নিচে দুটো লেখা আছে দেখেন। এখন আপনারা টার্ন অন করে দেন। টার্ন অন করে দিলে পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, একটু ফলো করুন। দেখুন একটু স্ক্রল করে আপনারা উপরে যান, উপরে যাওয়ার পর দেখেন একটা বক্স আছে, টিক দেন, অ্যাকসেপ্ট করে দিন।
অ্যাকসেপ্ট করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস, এটাও একটা বক্স আছে, বক্সটা আপনারা টিক চিহ্নটা তুলে দিবেন। তারপরে দেখেন নিচে নেক্সট বাটনটা লেখা আছে, নেক্সটটা ক্লিক করেন, ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা একটা কাজ করেন, দেখেন এখানে অল মানে মাই এক্সিকিউশন ভিডিও, মানে সব ভিডিওতে আপনার ইয়াটা হবে, অ্যাডটা হবে। তো আমি ক্লিক করে দিলাম। এখন দেখেন কি আসে, অলরেডি আপনাদের সাবমিট কমপ্লিট হয়ে গেছে, দেখেন লেখা চলে আসছে। এটা আপনার লং ভিডিওর ক্ষেত্রে চলে গেল। এখন আপনার শর্ট ভিডিও সেম প্রসেসে টার্ন অন করে দিবেন, তারপর স্ক্রল করে নিচে আসবেন, টিক চিহ্নটা তুলে দেবেন, অ্যাকসেপ্ট করে দেবেন। দেখেন আপনার শর্ট ফিডটাও হয়ে গেছে, মানে আপনার লং এবং শর্ট দুটোই অ্যাড চলে আসবে। এখন দেখেন আমি আমার ওয়াইটি স্টুডিওতে আসছি। আমার এখন দেখেন ওয়াইটি স্টুডিওর বক্সটা কীরকম, আগে ছিল দুটো অপশান, এখন চারটে। দেখেন আমার ইউএস ডলারটা চলে আসছে। আর গতকাল রাতে আমি একটা লাইভ করছি, লাইভটা দেখেন কপিরাইট আসছে। এখন এই কপিরাইটটা আমি এখন তুলে দিব, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। দেখেন কপিরাইটে আপনারা চাপ দিবেন, চাপ দিলে পরে দেখেন একটা ইন্টারফেস আসবে। গতকাল রাতে যে কপি মানে আমি একটা লাইভ করছি, লাইভটা একটা গান বাজছিল, যার ফলে এই কপিরাইটটা চলে আসছে। এই যে রিভিউ ইস্যু, এখানে চাপ দিন, চাপ দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসে। এইখানে আপনারা কি করবেন বলেন, এখন আপনারা দেখতেছেন যে আমি এটা মানে স্ক্রল করে দেখালাম যে কপিরাইটটা এখনও আছে। এখন কপিরাইটটা তোলার জন্য আমার যে কাজটা করতে হবে, দেখেন একটু
আসছে।
এই যে এখন আপনারা কপিরাইট ইস্যুতে চাপ দেওয়ার পর দেখেন এরকম একটা কোথায় আপনার কপিরাইটটা আসে সেটা আপনাদের দেখাবে। কনফার্ম চেঞ্জ দেন, চেঞ্জ দিলে পরে আপনার অলরেডি ওয়াইটি স্টুডিও কিছুক্ষণ বাদে আপনাকে এটা কপিরাইটটা তুলে দিবে। অলরেডি একটা জিনিস ফলো করছেন, সেটা দেখছেন যে আমি আপনাদেরকে ইউটিউব মনিটাইজেশনে আবেদনের জন্য কীভাবে প্রসেসিংটা দেখানোর মধ্যে অলরেডি একটা কপিরাইট খেয়েছে, কপিরাইটটা কীভাবে তুলতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি। তো আপনারা কোনো কিছু হলে কখনোই চিন্তা করবেন না যেটা হলো আমার চ্যানেল নষ্ট হয়ে যাবে, এটা সেটা হবে, কখনো এরকম টেনশন করবেন না। অবশ্যই আপনাদের চ্যানেল ঠিক থাকবে যদি আপনারা রুলস মেনে কাজ করেন। অবশ্যই আরেকটা কথা মাথায় রাখবেন, যখন আপনারা বিশেষ করে চ্যানেলে কাজগুলো করবেন একটা জিনিস সবসময় চিন্তা রাখবেন যেন আপনার কন্টেন্টটাই যেন হয়, কপিরাইট যেন না আসে। যেমন আমি লাইভ করতেছিলাম, লাইভের মধ্যে একটা গান চলে এসেছিলো, সেই গানের জন্য কিন্তু আমার কপিরাইটটা দিয়ে দিয়েছে। অবশ্য কপিরাইট তোলা যায়, কপিরাইট তোলা কোনো ব্যাপার না, কিন্তু কখনো ভুল করে কখনো কোনো ভিডিও ডিলিট করবেন না। ডিলিট করলে আপনার চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বারবার একটা কথা বলবো, যখন আপনারা যে কাজটাই করেন ভুল হলে তার সমাধান আছে, কিন্তু চিন্তা করবেন না, ভেঙে পড়বেন না। দেখেন আমার অনেক কষ্ট হয়েছে, আমি এই ভিডিওটা করতে আমি কতবার যে শর্ট দিছি, কতবার ক্লিক করছি, কতবার এডিটিং করছি, কারণ এই কাজটা তার একদিনে হয়নি। আমার প্রথম প্রোগ্রেসটার সাথে সাথে টিক মার্কটা উঠে যায়। দ্বিতীয়টা আমার মনে করেন যে 3 থেকে 4 ঘন্টা, আবার তৃতীয়টা 24 ঘন্টা পর। তো এই ভিডিওটা করতে আমার ঠিক 3 দিন সময় লেগেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে ঠিক একটা ভিডিও মানে এডিটিং করতে, একটা ভিডিও প্রসেসিং করতে কতটা সময়, কতটা খাটনি হয়। তো আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা আমাকে বন্ধু করেননি, বিশেষ করে সবাই আমাকে বন্ধু করে নেবেন, মানে সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশন অন করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আরেকটা কথা, আমার এই ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা কীরকম ভিডিও চান সবসময় মানে আমাকে এটা কমেন্টসে জানাবেন। আর আমি আসলে এটা আমার মনিটাইজেশনের পরে প্রথম ভিডিও যে আমি এইভাবে এতটা লং টাইম নিয়ে ভিডিওটা এডিটিং করি, প্লাস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমি জানি না ঠিক কতটুকু আপনাদেরকে বোঝাইতে পারছি, তবে যেটুকু পেরেছি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। যদি কোথাও ভুল ভ্রান্তি হয় অবশ্যই বলবেন, কারণ কিসের জন্য আমার ফার্স্ট টাইম ভিডিও এডিটিং এইভাবে, আমি আসলে এইভাবে কখনোই ভিডিও এডিটিং করিনি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।